14ই ফেব্রুয়ারি ভালোবাসার দিন, তার আগে পে লোডারে চেপে ভালোবাসার মানুষকে বিয়ে করতে চলেন ইউটিউবার। ঘোড়ার গাড়ি, পালকি, এমনকি গরুর গাড়িতে চড়ে বিয়ে করতে যেতে দেখা যায়, কিন্তু পে লোডারে চেপে অভিনব তো বটেই। ইউটিউবার রণবীর ইলাহাবাদিয়া তার বিতর্কিত মন্তব্যের জেরে সারা দেশে চর্চায় রয়েছেন। আর পে লোডারে চড়ে অভিনবভাবে বিয়ে করতে যাওয়ার জন্য হুগলিতে চর্চায় ইউটিউবার কুন্তল সাহা। খাদিনামোড়ের বাসিন্দা কুন্তল একজন ইউটিউবার। তার মনের মানুষ বুনো কালীতলার পায়েল সাধুখার সঙ্গে 8 বছর আগে ভ্যালেন্টাইন ডেতে প্রথম আলাপ, আর আরেক ভ্যালেন্টাইন ডের আগের দিন তাকেই বিয়ে করেছেন। বর নিতবর পে লোডারের সামনে বসে আর ব্যান্ড পার্টির সঙ্গে চলেছে বরযাত্রীরা। খাদিনা মোড় থেকে যখন চুঁচুড়ার তোলা ফটকের দিকে যাচ্ছে মাটি কাটার যন্ত্র, আর তাতে সওয়ার টোপর মাথায় বর, তা দেখতে রাস্তার দুপাশে লোক দাঁড়িয়ে পড়েছে। অনেকে হাসাহাসি করছে, কি দিন এলো, আরও কত কি দেখতে হবে বলেছেন অনেকে। ঢের ঢের বরযাত্রী দেখেছেন শহরবাসী, কিন্তু এমন বিয়ে দেখেননি। বরের অবশ্য তাতে ভ্রুক্ষেপ নেই। ইউটিউবার বলেন, মানুষের হাতের পাঁচটা আঙুল সমান হয় না। আমার পরিবারের বন্ধু বান্ধব আনন্দ পাচ্ছে, রাস্তায় যারা দেখছে তারা আনন্দ পাচ্ছে, এটাই অনেক। কে কি ভাবলো, কে ট্রোল করলো, don't care. বিয়ে একবারই করবেন, তাই সেটাকে মনে রাখার মতো করতে আগে থেকে পরিকল্পনা করেন কি করলে জবর চমক হবে। মগরা থেকে পেলোডার ভাড়া করে আনা হয়। শহরবাসী পৌর বিনয় মান্না বললেন, শুনলাম ইউটিউবারের বিয়ে, জেসিবি করে বিয়ে করতে যাচ্ছে। শহরে আগে কোনোদিন এমন বিয়ে তিনি দেখেননি, অভিনব ব্যাপার।
কার বিয়ে এটা? হ্যাঁ, ইউটিউবার। কাদিনা মোড়ে। হ্যাঁ, এইভাবে কেন?
এইভাবে 8 বছর অনেক বাধা বিপত্তি কাটানোর পরে বহু শখ ছিল বিয়ে করব, 8 বছর পরে ভালোবাসা পূর্ণতা পাচ্ছে। তো শখটা একটু ডিফারেন্ট ছিল, সবার থেকে আলাদা, জেসিবি করে বিয়ে করব। 8 বছর আগের শখ এখন মেটাচ্ছি, আর ফাইনালি আজকে সত্যিকারে বিয়ে করতে যাচ্ছি। আনন্দে কান্না পাচ্ছে রীতিমতো যে ভালোবাসার মানুষটাকে একটা আলাদা ছোঁয়ায় নিয়ে আসবো।
আগামীকাল ভ্যালেন্টাইন্স ডে, তার আগের দিন।
আগামীকাল রিলেশনের 8 বছর আমাদের পূর্ণতা পাচ্ছে, আর আজকে আমি বিয়ে করছি। তো এটা আলাদাই মুহূর্তটা আলাদাই হয়ে গেছে। 2025 আমার কাছে বহু স্পেশাল, আরো স্পেশাল হয়ে উঠেছে আজকের দিনটার জন্য।
তুমি ধরো, ও কেটে গেছে। হ্যাঁ, বলো। হ্যাঁ, কোথা থেকে গাড়ি ভাড়া করলে এই গাড়ি?
এটা মগরা থেকে একজন চেনাশোনা তার ভাড়া করেছি।
এত লোক হাসাহাসি করছে।
হাসাহাসি হবেতেই তো লোকে ট্রোলিং করে, হাসাহাসি করে, ওটা বড় কথা না, মনের রিল্যাক্সেশনটাই বড় কথা। আমি নিজে আনন্দ পাচ্ছি, আমার পরিবার আনন্দ পাচ্ছে, বন্ধু বান্ধবরা এবং যারা রাস্তায় দেখছে, দু একটা লোক তো থাকবে, কারণ হাজার 5টা আঙুল সমান হয় না, কিন্তু সবাই আনন্দ পাচ্ছে, কারণ এই জিনিসটা আগে দেখেনি কখনো।
নির্ভর কে?
এই যে আমার নির্ভর, আমার ভাইপো, আমার নির্ভর।
তোমার নামটা কি?
আমার নাম কুন্তল সাহা। আমার নাম কুন্তল সাহা।
কি করো তুমি?
আমি সোশ্যাল মিডিয়াতে ভিডিও বানাই, ইউটিউবার।
ইউটিউবার। আর বউয়ের নাম কি?
পায়েল সাধুকা।
কোথায় বাড়ি?
এই বড়কালীতলায় বাড়ি।
তোমার বাড়ি?
আমার বাড়ি খাদিনামোড়, আলোচনা করি।
তো দেখলেন?
হ্যাঁ, শুনলাম যে ইউটিউবার আমাদের চুঁচুড়া শহরেতে আগে এরকম দেখিনি, আজকে প্রথম দেখলাম যে একটা অভিনব বিয়ে। হ্যাঁ, বিয়ে তো মানুষের একবারই হয়, একটা নতুনত্ব দেখলাম, চমক দেওয়ার মতো।
চমক দেওয়ার মতন। এর আগে গরুর গাড়ি, বিভিন্ন গাড়িতে করে
ঘোড়ার গাড়ি দেখেছি, ঘোড়ার পিঠে করেও দেখেছি, কিন্তু জেসিবি করে এটা বাইরে দেখেছি, আমাদের ওয়েস্টবেঙ্গলে সেরকম দেখা যায় না, আমাদের চুঁচুড়া শহরে দেখলাম। এটা অভিনব।
যে জায়গায় বসে আছে সে জায়গা দিয়ে গর্ত করা হয়।
হ্যাঁ, যে জায়গা দিয়ে বসে আছে সেটা দিয়েই মাটি খোঁড়ে। এখন দেখা যাক আগামী দিনে, আশা করি ওদের দম্পতি, নবদম্পতি ভালোভাবেই কাটবে। দেখা যাক কী হয়।
হুগলি থেকে রাকেশ চক্রবর্তী রিপোর্ট, Nutan Bhor।